যাবো জেলে। আর সাদিয়ার এসকার রাইতে শেষ রাত।
সাদিয়ার সঙ্গে এবার কি ঘটতে চলেছে? মজিদ কি সাদিয়াকে মেরে ফেলবে? সাদিয়া কিন্তু সাহেবের কথা না মেনে তার দলবল নিয়ে মজিদকে মারতে চলে যায়, আর তখনই কিন্তু মজিদ সাদিয়ার দলবলের উপর পিছন থেকে আক্রমণ করে তাদেরকে ধরে ফেলে। এবার কি ঘটতে চলেছে সাহেব নামে গোলাম নাটকের তেরো নম্বর পর্বে এবং সাহেব নামে গোলাম এই নাটকের তেরো নম্বর পর্বটি কবে আসতে চলেছে, সবার আগে দেখতে কি কাজ করতে হবে সবকিছু বিস্তারিতভাবে জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই আজকের এই দেড় থেকে দুই মিনিট ভিডিওটিকে মোটেও অবহেলা না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। শেষে কিন্তু সাহেব মজিদকে ধরে ফেলবে, আর মজিদের কাছ থেকে চরম প্রতিশোধ নেবে কিন্তু সাহেব এবং সাদিয়া। কবে আসতে চলেছে সাহেব নামে গোলাম নাটকের তেরো নম্বর পর্বটি তা জানিয়ে দেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন, কারণ আমরা প্রতিনিয়ত এইরকমই নাটকের আপডেট এই চ্যানেলে আপলোড করি। এখন জানা যাক কবে আসতে চলেছে সাহেব নামে গোলাম নাটকের তেরো নম্বর পর্বটি। আপনারা সাহেব নামে গোলাম এই নাটকের তেরো নম্বর পর্বটি দেখতে পারবেন দুই থেকে তিন দিনের মধ্যে ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। আর সবার আগেই দেখতে যে কাজটি করতে হবে, অবশ্যই ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন। আশা করতেছি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।